বিনয়নম্রতা ও দরবেশদের সাহচর্য প্রসঙ্গে। বিবেক বিচার যদি থাকে তবে ভাই, দিন বেশে দরবেশের সাথে বসা চাই। দরবেশ বিহনে সাথী নাহি হবে কারো, যথাসাধ্য তাহাদের সঙ্গ নাহি ছাড়ো। তাদের ভালোবাসা জান্নাতের কুঞ্জি, তাদের শত্রুতা বটে লান্তের পুঞ্জি। খিরকা ও গুদরি ইহা দরবেশের বেশ, তাদের ভেতরে নাহি লালসার লেস। নফসের মাথায় যেবা রাখে না চরণ, কেমনে আল্লাহর দ্বারে পৌঁছিবে সে জন। অর্থবিত্তে তাহাদের নাহি অনুরাগ, তাদের অন্তরে শুধু আল্লাহ প্রেম দাগ। আকাশে উঠাও যদি তব ইমারত, অচিরেই মাটির গর্ভে আসিবে আলবত। বিক্রমে রুস্তম সম হলে পাহলান বাহরাম সম হবে গড়ে অবস্থান। আখিরাত হতে বাছা হো না গাফিল, ভবের সম্পদে কভু হো না খোশ দিল। ধৈর্যধারী হবে ভবে আপদ বিপদে, খোদার কৃতজ্ঞ হবে সহায় সম্পদে।